আসসালামু আলাইকুম স্যার।
কথা বন্ধ রে, তুই কই গেছিলি?
স্যার আমি নামাজে গেছিলাম তো, নামাজের সময় ছিল, নামাজ পড়ে আসলাম।
তুই কারো গায়ে নামাজে গেছিস? এত বড় বাড়ি, এত জিনিসপত্র সবকিছু খোলামেলা, কে দেখাশোনা করবো? তোর নামাজের বেতন দেয় আমি?
স্যার এগুলো কি বলেন, আমার নামাজের সময় হলে নামাজ পড়তে হবে না?
কই গেছিস কারে? সবকিছু খোলামেলা করে রয়েছে, যদি কোনো কিছু চুরি হয় ড্রাইভার কে নিব? তুই নিবি?
স্যার আশেপাশে তো কেউ নাই গিয়া, তাই দেখেন নামাজের টাইমে আছে, আজান দিয়ে লাইছে, নামাজ পড়তে হইব।
রহমান চাচা, রহমান চাচা, ও রহমান চাচা, কই গেলেন? আছেন? রহমান চাচা, ও রহমান চাচা। শালার আমি এনে পনেরো মিনিট ধরে দাঁড় রয়েছে, কোনো খবর আছে? এতক্ষণ যদি বাইরে যে দাঁড়ায় থাকে, আমার এত মাল সামানে পড়েছে, এগুলো কে দেখবো? কিছু চুরি হয়েছেন দেই শালার আজকে আউক, এর খবর আছে। পনেরো মিনিট ধরে আমি দাঁড় রয়েছে, কোনো খবর নাই আর, কই গেল? আজকে আউক, হ্যাঁ আজকে খবর আছে। শালার বুড়ে শালার জ নিয়ে তো নিয়ে থাকে না, আজকে আউক, আজকে আইলের খবর আছে।
আসসালামু আলাইকুম স্যার।
কথা বন্ধ রে, তুই কই গেছিলি?
স্যার আমি নামাজে গেছিলাম তো, নামাজের সময় ছিল, নামাজ পড়ে আসলাম।
তুই কারো গায়ে নামাজে গেছিস? এত বড় বাড়ি, এত জিনিসপত্র সবকিছু খোলামেলা, কে দেখাশোনা করবো? তোর নামাজের বেতন দেয় আমি?
স্যার এগুলো কি বলেন, আমার নামাজের সময় হলে নামাজ পড়তে হবে না?
কই গেছিস কারে? সবকিছু খোলামেলা করে রয়েছে, যদি কোনো কিছু চুরি হয় ড্রাইভার কে নিব? তুই নিবি?
স্যার এখানে কেউ ছিল না তো, তার জন্য কেউ বলতে পারি নাই।
মন ধরবো আবার তুই মুখে মুখে কথা কস, যখনই ঢুকি তখনই তুই থাকস না। তোর বেতন দিয়ে কে লেগে? নামাজ পড়ার লাগে? তোর বেতন দিয়েছে বাড়ি পাহারা দেওয়ার লাগে। স্যার বাড়ি যদি কোনো কিছু হয় কে ড্রাইভার নিব?
তাহলে
তুই নিবি?
স্যার নামাজের সময় হলে নামাজ পড়তে হবে না?
আবার কথা কস, মনটা চাইতেছে তোর মায়ের নাড্ডি গুটে ছোড়া লাই। তুই যে প্রত্যেকদিন নামাজের দুইটা ঘন্টার পর ঘন্টা বাইরে কাটাস, পয়সা হাল করে খাওয়া না। মনটা কাইতেছে লাইতে তোর চাকরি তেন বের করে দে।
এই ছোট, এই কি করতেছ? এই কাকা ওড়েন, আপনার কি হয়েছে?
আরে স্যার বললেন না, আমি নামাজে গেছি তো, নামাজ পড়ে আসছি, স্যারে কখন জানি আসছে, স্যারে চেয়ারে বসে রয়েছে, তো আমার পায় না গিয়ে স্যারে আমার গালাগালি করতেছে আর মায়ের দূর করতেছে।
কাকা কাকার গায়ে হাত দিলি কে?
ভাই তুমি জানো না, যখনই বাসায় আসি তখনই বুড়ে শালার পুতা বাসায় থাকে না, নামাজের দুয়ে বাইরে ঘুরে বেড়ায়।
এলাকা তুই হাত দিবি বাইরে বসে মুরব্বীর মুরব্বীর? হ্যাঁ তুই পালি ডাকি? হ্যাঁ হে জানোস হে কবে থেকে কাজ করে আমাকে ওই পুরান বাড়ি কাজ করে আইছে, কারণ এই বাসা উড়াই দেখে এর লেগা কাকারে এনে আনছি, এর লেগে তুই হারে হাত দিবি? হ্যাঁ
তাই বলে তুমি দারোয়ানের বাচ্চা লাগবে, তুমি আমার আবার মারবা?
আবার আবার ময়ে ময়ে কথা কস। হ্যাঁ তুই তুই জানোস হে কত বছর ধরে এনে চাকরি করে? মাপসা তাড়াতাড়ি মাপসা, মাপসাস না গায়ে না জুতা দিয়ে পিটামু, তাড়াতাড়ি মাপসা। ওকে মাপসা ভালো করে সুন্দর করে।
টাকা আমার ভুল হয়েছে।
এই এই
আচ্ছা ঠিক আছে।
পায়ার দে, পায়ার দে, আবার পায়ার দে তাড়াতাড়ি।
আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
ওকে
না স্যার কি করতেছেন এগুলো, উঠেন। কাকা দেখেন আমি নামাজে গেছিলাম, আমি কিন্তু বাটপারি করতে চাইনি, সিটারি করতে চাইনি, কিন্তু আপনার মতন আমার একটা ছেলে আছে, আপনার বায়া থাকতে আমার সাথে এরকম ব্যবহার করে নাই। আপনার বায়া অনেক অমায়িক মানুষ ছিল।
আচ্ছা থাক, এই ছোট যা যা সবের সামনে তুমি সর। কাকা হয়তো ছোট মানুষ একটু রক্ত গরম, ওর কথা কিছু মনে করেন না, তাই মাফ করে দেন।
ফোন দিছে,
আর ইয়া আমি ক্ষমা চাইতেছি,
অভিনয় করতে পারবো না, কিছু করার নাই।
আচ্ছা ঠিক আছে স্যার,
তাই মাফ করে দেন। আর ছোট মানুষ তো। আচ্ছা তা জানে দেখাশোনা ভালো করে করেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।